মসজিদ নিয়ে কখনো অহংকার করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামত অনুষ্ঠিত হবে সবচাইতে নিকৃষ্ট মানুষদের উপর। আর এই আলামতগুলো যাদের মাধ্যমে প্রকাশিত হবে, তারাই হচ্ছে পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ। ঠিক কিনা বলেন? রসুলের হাদিস শুনুন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 449। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يتباهى الناس في المساجد. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, لا تقوم الساعة, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, حتى يتباهى الناس في المساجد, যতক্ষণ পর্যন্ত মানুষ পরস্পর মসজিদ নিয়ে গর্ব অহংকার করবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদ কত কোটি টাকা বাজেট নিয়ে তৈরি করা হয়েছে, এটা আমরা অহংকারের সাথে, দাম্ভিকতার সাথে মানুষকে বলে বেড়াই। আমাদের মসজিদে উন্নত মানের টাইলস দিয়ে, মোজাইক পাথর দিয়ে নির্মিত হয়েছে, কিন্তু কতটুকু হালাল টাকা দিয়ে নির্মাণ করা হচ্ছে এটা মানুষ দেখে না। দেখে? চাকচিক্যময় করার জন্য টাকাটা কি হালাল না হারাম, এটার কোনো বাদ বিচার নাই। শুধু প্রতিযোগিতায় মানুষ লিপ্ত, কিভাবে আমরা আমাদের মসজিদটাকে বেশি বিউটিফাই করতে পারি, নান্দনিকতার ছোঁয়া দিয়ে মানুষের চোখের মধ্যে বিভোরতা সৃষ্টি করতে পারি, এটা নিয়ে মানুষ গর্ব অহংকার করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামত সংঘটিত হওয়ার জন্য যত আলামত আছে, একটা আলামত, একটা শর্ত হচ্ছে মানুষ মসজিদ নিয়ে গর্ব অহংকার করবে। রসুলুল্লাহ বলছেন, সুনানুন নাসাইর হাদিস, হাদিস নাম্বার 689, عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أشراط الساعة أن يتباهى الناس في المساجد. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, من أشراط الساعة, কিয়ামত সংঘটিত হওয়ার যত আলামত আছে, যত শর্ত আছে, আশরাতি শর্ত, তার মধ্যে অন্যতম শর্ত, অন্যতম আলামত হচ্ছে أن يتباهى الناس في المساجد, মানুষ মসজিদ নিয়ে পরস্পর গর্ব অহংকার করবে। এটা হচ্ছে কিয়ামতের আলামতের অন্যতম বড় আলামত। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মসজিদ নিয়ে কখনো পরস্পর গর্ব অহংকার করা, দাম্ভিকতা প্রদর্শন করা, বিউটিফাই করার ক্ষেত্রে মানুষের সামনে এটাকে গর্ব অহংকারের সাথে প্রকাশ করা, এটা শরীয়তে নিষেধ, এটা করা যাবে না।